মোদির হয়েছে, হাসিনার হয়নি। যতগুলি লোক মারিয়েছে ও এর বিচার হয়েছে।
শেখ হাসিনার ফাঁসির আদেশের রায় ঘোষণার পর যশোরে বিক্ষোভ মিছিল করেছে এনসিপির নেতৃবৃন্দ। সোমবার সন্ধ্যার পর ঈদগাহ ময়দান থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে নেতাকর্মীরা স্লোগান দেন, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, শেখ হাসিনা আসবে, ফাঁসির দড়িতে ঝুলবে, দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, এমন স্লোগানে উত্তাল হয়ে ওঠে যশোর শহর। পরে মিছিলটি দড়াটানা ভৈরব চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় নেতৃবৃন্দ বলেন, শেখ হাসিনাকে ভারতে রেখে ফাঁসির রায় ঘোষণায় স্বস্তি নেই, তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করতে হবে, অন্যথায় আমরা আবার রাজপথে নামতে বাধ্য হব। মিছিল শেষে জেলার প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নুরুজ্জামান সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, গত ১৭ বছর আমরা নানা ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, বাড়ি ছাড়া হয়েছি। আজকের রায়ে এনসিপি সন্তোষ প্রকাশ করেছে। বাংলাদেশে আর কখনো ফ্যাসিবাদীদের জন্ম হতে দেওয়া হবে না। কেউ ফ্যাসিবাদী আচরণ করলে তাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, এখনও ছাত্রলীগ, যুবলীগের কিছু সদস্য নানা অপকর্ম করে বেড়াচ্ছে। প্রশাসনকে দ্রুত তাদের আটক করার আহ্বান জানাই। একই সঙ্গে শেখ হাসিনার ফাঁসি দ্রুত কার্যকরের দাবি জানাচ্ছি। সমাবেশ শেষে দড়াটানায় এনসিপির নেতৃবৃন্দ মিষ্টি বিতরণ করেন। মিছিলে আরও উপস্থিত ছিলেন যুগ্ম সমন্বয়কারী মনিরুজ্জামান আজাদ, শহীদুল ইসলাম জাবি, সাজিদ সারোয়ার, গাজী কামরুজ্জামান হুসাইন, সালমা আক্তার আশা, সদস্য বোরহান উদ্দিন, ইঞ্জিনিয়ার আরিফ জামান, বাদল হোসেন, SK Asif সোহান প্রমুখ। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মারুফ হোসেন সহ অন্য নেতৃবৃন্দ অংশ নেন।